আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক একের আজকে তিনটা মান নির্ণয় আলোচনা করব অত্যন্ত সহজ নিয়মে। এটা মূলত এইটও আছে, সেভেনও আছে, নাইন টেনও দিয়ে দিছে। আমি তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে করাবো। আশা করি এই কয়েকটা করলে তোমরা এই নিয়মে সব অঙ্ক করতে পারবা। আমরা আজকে এই তিনটা অঙ্ক অত্যন্ত সহজ নিয়মে আলোচনা করতেছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু দেখো, খেয়াল করো। প্রথমে আমরা তিন নাম্বার আনসার করব। প্রথমে আমরা লিখতেছি তিনে কি দেওয়া আছে বলতো প্রিয় শিক্ষার্থী? দেওয়া আছে কি দেওয়া আছে বলতো? দেওয়া আছে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফোর, এ বি সমান সমান কত বলতো? ষাট দেওয়া আছে। আমরা এটার রেজাল্ট বাইর করতাম। সুতরাং দেখো এ প্লাস বি বলতো প্রিয় শিক্ষার্থী, এটার কি কোনো কিছু করার কথা বলছে? কি করতে হবে? না, আমরা এটাকে বর্গ করব। বলতো কি বর্গ করব? A plus B whole square. আচ্ছা বলতো প্রিয় শিক্ষার্থী, আমরা নিজের থেকে স্কোয়ারটা দিছি না, আমরা অঙ্কে মেলানোর জন্য আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A minus B whole square. প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা? মাইনাস হলে এখানে হবে প্লাস ফোর এ বি। প্রিয় শিক্ষার্থী অনেকে বলে স্যার এখানে ফোর এ বি কেমনে বসে, অনেক সূত্রতে টু এ বি বসে বসে। দেখো আমি সংক্ষেপে বুঝাইতেছি, যদি A square plus B square সমান সমান এটা সূত্র কি? এটা সূত্র হইছে A plus B whole square minus two A B. এটারই আরেকটা সূত্র আছে A minus B whole square plus two A B. এটা হইছে একটা সূত্র, এটা হইছে আরেকটা সূত্র। যখন তুমি দেখবে অঙ্কের মধ্যে দেওয়া আছে প্লাসের, তখন বসাবা এই প্লাসের সূত্রটা, যদি তাকে দেওয়া আছে মাইনাসের, তখন বসাবা মাইনাসের সূত্রটা। এটা হইছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। আর যদি হোল স্কয়ার থাকে, যেমন দেখো এখানে A plus B whole square, এখানে করলাম একটা এ রূপে একবার স্কয়ার, বি রূপে স্কয়ার, কিন্তু এখানের মধ্যে দিছে A plus B whole square. Whole square বললে সবসময় মনে রাখবো ফোর এ বি হবে, যদি এখানে প্লাসের থাকে ভিতর হবে মাইনাসের। আমি এখানে সূত্রটা তোমরা দেখাই দিতেছি। এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus four A B. আবার এটারই আরেকটা আছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি বলতো? A plus B whole square minus four A B. প্রিয় শিক্ষার্থী তুমি যদি একটু খেয়াল করো, এখানে প্লাস থাকার কারণে এখানে কি হয়েছে বলতো? মাইনাসের। আবার এখানে মাইনাস থাকার কারণে কি হয়েছে বলতো? প্লাসের। আরেকটা জিনিস দেখো, এখানে মাইনাস থাকলে এখানে হবে কি প্লাস, আবার এখানে প্লাস থাকলে এখানে কি হবে বলতো? মাইনাস। ভিতরে যে চিহ্ন থাকবে এর পরবর্তীতে উল্টা চিহ্নটা থাকবে। আচ্ছা বলতো প্রিয় শিক্ষার্থী, এখানে এ প্লাস বি না, আমরা এখানে এ প্লাস বির হোল স্কয়ার। দেখো তো এ প্লাস বি হোল স্কয়ার সূত্র কি? A minus B whole square plus four A B. যদি হোল স্কয়ার থাকে তখন হবে ফোর এ বি, আর যদি একটা একটা করে থাকে তখন বসাবে কি বলতো? Two A B. প্রিয় শিক্ষার্থী তোমরা একটু খেয়াল করো তো, এ মাইনাস বির মান দেওয়া আছে, উপরে কি দেওয়া আছে? ফোর, উপরে স্কয়ার লিখলাম, প্লাস এখানে লিখলাম ফোর, এ বির মানও দেওয়া আছে কত বলতো? ষাট। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, চার চারা চার রে যদি তুমি দুইবার গুণ করো, চার গুণ চার, চার চার চারে কত হবে বলতো? ষোলো। প্রিয় শিক্ষার্থী এখন দেখো চারটা যদি গুণ করো, চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ হয়েছে, দুইটা যোগ করা হবে দুইশো ছাপ্পান্ন। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, আমরা তো বলছে এ প্লাস বি এর মান বাইর করতাম, কিন্তু আমরা বাইর করছি কার মান? এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তা আমরা এ প্লাস বির মান বাইরেছে না, আমরা সুতরাং লিখবো কি লিখবো বলতো? এ প্লাস বি হোল স্কোয়ারের মান পাইছি কত বলতো? দুইশো পাঁচে ছয় ছাপ্পান্ন। কিন্তু আমরা এটা মান বাইর করতে হবে, তার জন্য আমরা এটা নিজে নিজের থেকে কি দিছি বলতো? রুট। প্রিয় শিক্ষার্থী এটার মধ্যে রুট দিবা। এখন বলতো কি বাইরেছে? স্কোয়ার আর রুটে কাটা, তাকে কি বলতো? এ প্লাস বি সমান সমান, যদি তুমি দুইশো ছাপ্পান্নের রুট করো মান নির্ণয়ের অঙ্কের মধ্যে প্লাস মাইনাস শু করবা, প্লাস মাইনাস দিয়ে এই দুইশো ছাপ্পান্নের তুমি ক্যালকুলেটর টিপ দাও, রেজাল্ট বাইরিবা ষোলো। প্রিয় শিক্ষার্থী একবার প্লাসের একবার মাইনাসের, যেহেতু বর্গমূল আমরা নিজের থেকে করছি তার জন্য প্লাস মাইনাস এখানে ফোকাস দিয়ে দিবা, এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝছো। এটা যদি একটু বুঝা দেখো, এখন দেখো আমরা এরপর একটা করে দিচ্ছি আরেকটু ক্লিয়ার হবে। প্রিয় শিক্ষার্থী এগুলো ছোট অঙ্ক প্রায় সম হ নাম্বারও থাকে, ক নাম্বারও থাকে, অবজেক্টিভে থাকে। চার নাম্বার অঙ্কটা আমরা আলোচনা করতেছি। দেখো তো প্রিয় শিক্ষার্থী দেওয়া আছে কি দেওয়া আছে আগে বলো তোমরা। দেওয়া আছে আমরা লিখতেছি দেওয়া আছে এ প্লাস বি সমান সমান নাইন, এর নাইন এম আছে, আবার আরেকটা কি আছে বলো তো? এ বি, এ বির মানও দেওয়া আছে কত বলো তো? আঠারো এম স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো আমরা বাইর করতেছি কি বলতো? এ মাইনাস বি, সুতরাং A minus B, A minus বির কি কোনো সূত্র আছে, কিউব আছে, কিছু আছে না? আমরা নিজের থেকে নিজে নিজে এ মাইনাস বির উপরে কি দিলাম বলতো? Whole square. আমরা জানি মাইনাসেরটা থাকলে ভিতরে কি হবে বলতো? প্লাসের, বসাও A plus B whole square, plus থাকলে এখানে কি হবে? Minus four A B, four A B, এটি আমাদের সূত্র। দেখো তো প্রিয় শিক্ষার্থী আমরা এখন বসাইছি প্লাসেরটা, ভিতরে মাইনাস এখানে মাইনাস। এখন আসো এ প্লাস বির মান কত পাইছি একটু খেয়াল করো, এ প্লাস বির মান কত তোমরাই বলো। এ প্লাস বির মান দেওয়া আছে নাইন এম, উপরে কি আছে বলো তো? স্কোয়ার মাইনাস ফোর, এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, নয় নং কত হবে বলো তো? একাশি এম স্কোয়ার মাইনাস চার একটা বত্রিশের দুই, হাতের আছে তিন, চার একে চার আর তিন বাহাত্তর হয়েছে। প্রিয় শিক্ষার্থী দেখো তো একটু বুঝছো কিনা, এম স্কোয়ার। এখন আসো একাশির থেকে বাহাত্তর বাদ দাও, থাকবো কত বলো তো? Nine M square. প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো তো, আমরা তোমাদের যদি সংক্ষেপে বলি এখানে কি কাজ করছি। আসো প্রথমে আমরা বলবো এখানে আমরা কি করছি, এটা নিজের থেকে স্কোয়ার করছি, করার কারণে কি হয়েছে? সূত্র পড়ছে। কি সূত্র পড়ছে? A plus B whole square minus four A B. দেখো তো একটু বুঝছো কিনা, এ প্লাস বির মান অঙ্কেতে দেওয়া আছে নাইন এম, বসাইলাম, মাইনাসের জায়গা মাইনাস ফোর এর জায়গা ফোর, আঠারোর জায়গা আর এ বির মান দেওয়া আছে, আমরা এ বির মান বসাইলাম। প্রিয় শিক্ষার্থী নয় রে তুমি দুইবার গুণ করবা, নয় গুণ নয়, এইভাবে না করলাম নয় দুগুণে আঠারো না, নয়ের উপরে পাওয়ার থাকলে এটারে গুণ করতে হবে, নয় নং একাশি। এম এর স্কোয়ারটাকে শুধু নয়ের উপরে ছিল না দুনো দুটোটা সংখ্যার উপরে ছিল, তার জন্য আমরা নয়ের আগে দিছি, তারপরে এম এর উপরে স্কোয়ার দিছি, মাইনাস ফোর, ফোর দা যদি আঠারোর গুণ করো কত হবে বলো তো? বাহাত্তর হবে, হইছে এম স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী একাশির থেকে যদি তুমি বাহাত্তর বাদ দাও নাইন এম স্কোয়ার। আমাদেরকে বলছে এ মাইনাস বির রেজাল্ট বের করতে, আমরা কি এ মাইনাস বির বের করছি? নো, আমরা রেজাল্ট বের করছি A minus B whole square. তাহলে আমরা এ মাইনাস সেম এটার মতন আগে লেখো, কি লিখবো বলো তো? A minus B whole square সমান সমান কত বলো? Nine M square. Square কেমনে দূরাইবা বলো তো? রুট, এটার উপরে দিবা রুট। দেখো তো বুঝতেছো কিনা প্রিয় শিক্ষার্থী, স্কোয়ার রুটে কাটা, সুতরাং কি থাকবে কো এ মাইনাস বি, নয়টা রুট করলে হবে প্লাস মাইনাস দিতে হবে, নয়টা রুট করলে কত হবে বলো তো? থ্রি, আর এম এর জায়গা এম। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, এই যে আমাদের এটা আনসার হয়ে গেছে। আবার বলতেছি এই জায়গাটার মধ্যে শুধু তুমি যদি এই অঙ্কটি করতে চাও শুধু সূত্রটি আগে মুখস্থ করবে। আমি সূত্রটি তোমাদেরকে এখানে দিয়েছি, বিশ্বাস করো মান নির্ণয়ের মধ্যে সচরাচর এই স্কোয়ারের মধ্যে শুধু এই সূত্রগুলোই বসে, তুমি যদি একটু ভালো করে খেয়াল করো আশা করি অঙ্কগুলো সহজে লাগবে। মান নির্ণয় অত্যন্ত সহজ, যদি তুমি কয়েকটা অঙ্ক বেসিক অঙ্কগুলো জানো, যে কোনো ভাবে আসলে তুমি করতে পারো, টুকটাক ঘুরায় গেলে এইভাবে আসে, একই নিয়মে আসে। প্রিয় শিক্ষার্থী এখন দেখো, এখন একটা ইম্পর্টেন্ট অঙ্ক আলোচনা করব। এটা প্রায় জায়গাতে আসে, সিক্স সেভেন এইট সব ক্লাসে থাকে, সিক্সে না সেভেনের মধ্যে থাকে। পাঁচ পাঁচ নাম্বারটা দেখো দেওয়া আছে, বলো তো কি দেওয়া আছে? দেওয়া আছে হুম দেওয়া আছে x minus one by x সমান সমান কত বলো তো? ফোর। লেফট হ্যান্ড সাইড, কেন স্যার লেফট হ্যান্ড সাইড? এখানে উত্তর দেওয়া আছে তিনশো বাইশ উত্তর হবে। কি দেওয়া আছে? X to the power four plus one by x to the power four. Power four দিয়ে এখানে সূত্র আমরা ব্যবহার নাই, সূত্র নাই না থাকার কারণে আমরা এটা বিকল্পভাবে করতে হবে। কিভাবে দেখো তো, এক্স এর উপরে স্কোয়ার আবার ফোর এর উপরে square plus one by x এর উপরে স্কোয়ার আবার ফোর এর উপরে স্কোয়ার। বলো তো প্রিয় শিক্ষার্থী এই লাইনে কি করেছি? এই লাইনে আমরা বর্গ করছি, মানে এটার ভাঙছি ভাঙছি চার রে ভাঙছি দুই দোকানে চার। এখন বলো তো আমরা কি করব? এটারে ধরো এ, এটারে ধরো B, A square plus B square সূত্র, A square plus B square সূত্র। এখানে আমরা প্লাস মাইনাস কিচ্ছু বলে নাই, আমরা যে কোনো সূত্র বসাইতে পারবো। বসাও, এ কে বলো তো এক্স স্কোয়ার, বি কে বলো তো one by x square, four F K বলো তো whole square, A plus B whole square minus বলো তো মাইনাস টু, এ থাকার কারণে এ দিছি, এখানে এ কে বলো তো এক্স, বি থাকার কারণে বি দিছিলাম, এখানে এক্স বি হবে, এক্স এর উপরে স্কোয়ার আছে এই লিগে এক্স আর এটার উপরে ওয়াই স্কোয়ার। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা, এই এক্স স্কোয়ার উপরে এই এক্স স্কোয়ার নিচে কাটা। এখন আসো, এখন দেখো আমরা কি করতেছি, দ্বিতীয় ব্র্যাকেটে দেখো তো ভিতরে আবার পড়ছি square plus B square, এই যে square plus B square. Sir এখন কি সূত্র বসাবো? আমাদের দেওয়া আছে কিসের মাইনাসের, আমরা তখন এই মাইনাসের সূত্রটা ইউজ করবো। কেন কেন? কারণ স্যার আমাদের অঙ্ক দেখো আমরা একটা জানি এইটা সূত্রটা প্লাসের, কিন্তু এটা প্লাসেরও বসানো যায় মাইনাসও বসানো যায়, তোমাদের ইচ্ছা মতো সুবিধা মতো।
যখন দেখবা দেওয়া আছে মাইনাসের তখন মাইনাসেরটা ফেলাবে, যখন দেখবা দেওয়া আছে প্লাসের তখন প্লাসেরটা বসাইবা। প্রিয় শিক্ষার্থী, আমরা যেহেতু মাইনাসের আমরা মাইনাসেরটা বসাইতেছি। এ কে বলতো এক্স, বি কে বলতো ওয়ান বাই এক্স, উপরে কি বলতো হোল স্কোয়ার, এখানে মাইনাস হলে এখানে কি হবে বলতো প্লাস টু হইছে সূত্র, এ কে বলতো এক্স, বি কে বলতো ওয়ান বাই এক্স। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণটার উপরে কি ছিল স্কোয়ার, মাইনাসের কত বলতো টু। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী? আবার আমি বলতেছি, দেখো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা, তুমি যে কোনো সময় যেটা প্রয়োজন এটা ইউজ করতে পারবা। আমাদের এখানে মাইনাসের আছে দিকে আমরা মাইনাসেরটা বসাইছি, এটা প্রথমটা যেভাবে ইচ্ছে এটা বসাইতে পারবা। স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাসের দিলে হবে, কিন্তু একটু ঝামেলা হবে, তার কারণে আমরা প্লাসেরটা দিয়ে সারছি। এটার মাইনাসের মান দেওয়া আছে, আমরা লিখে ফেললাম। বলতো প্রিয় শিক্ষার্থী মাইনাসটার মান কত বলতো ফোর দেওয়া আছে, উপরে স্কোয়ার প্লাস এর টু, এটা এটা কাটা, সম্পূর্ণটার উপরে আবার স্কোয়ার, ওই যে স্কোয়ারটা মাইনাসের টু। আবার বলতেছি এটার মান ফোর, ফোর এর উপরে square plus plus two two, উপরে স্কোয়ার উপরে স্কোয়ার মাইনাসের টু। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো চারের উপরে স্কোয়ার করলে কত হইব, চার চারে কত হয় বলতো ষোলো হইছে, যোগ কত বলতো টু, উপরে কি বলতো স্কোয়ার মাইনাসের টু, ষোলো আর দুয়ে কত হবে বলতো আঠারো, উপরে কি হবে বলতো স্কোয়ার মাইনাসের টু, আঠারো রে তুমি আঠারো দা গুণ করবা, আঠারো গুণ আঠারো হবে তিনশো চব্বিশ, কত হবে বলতো তিনশো চব্বিশ মাইনাস টু, বলতো প্রিয় শিক্ষার্থী কত থাকে তিনশো বাইশ। এটাই হলো আমাদের answer, right hand side. Left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী যে কোনো জায়গায় ফোর আসলে এভাবে ভাঙবা, আশা করি তোমাদের কাছে অত্যন্ত সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থী আমি সংক্ষেপে আবার বুঝিয়ে দিতেছি, প্রত্যেকটা অঙ্ক একটু ভালো করে বুঝতে চেষ্টা করবো। বলো তো প্রিয় শিক্ষার্থী এখানে আমরা কি কেন স্কোয়ার দিয়েছি? আমরা স্কোয়ার দিয়েছি কারণ আমাদের অঙ্কের মধ্যে বলছে এ প্লাস বির মান, কিন্তু এটাতে কোনো কিছু করা যায় না, তার জন্য আমরা নিজের থেকে কি করছি বর্গ করছি। A plus B whole square সূত্র কি বলতো A minus B whole square plus four A B, এটার জায়গাতে আমরা এ মাইনাস বির মান কত বলতো ফোর, ফোর এর উপরে স্কোয়ার, ফোর এর জায়গায় ফোর, এ বির মান কত বলতো ষাট, আমরা ষাট বসাইছি, চারের উপরে স্কোয়ার চার চারা ষোলো প্লাস টু, এটা দিয়ে এটা গুণ করলে দুইশো চল্লিশ সমান সমান দুইশো ছাপ্পান্ন যোগ করলে বেরোবে। প্রিয় শিক্ষার্থী আমাদের বলছে এ প্লাস বির মান বাইর করতে, আমরা যে বাইর করছি এ প্লাস বি হোল স্কোয়ারের মান, সো তাই আমরা এটাকে বর্গ করে স্কোয়ার ধরে দিছি সেম এটার মতন এটা। আর এটা তো তোমরা আশা করি ভালো বুঝছো। প্রিয় শিক্ষার্থী তোমরা যদি বুঝো অন্তত পক্ষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চেষ্টা করো, যদি একটু উপকার হয় তোমার দ্বারা যেন আরেকজনের উপকার হয়, তোমরা পারলে শেয়ার করতে চেষ্টা করবে। আশা করি আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।